আমার ভাই বোনেরা। আগে ঠান্ডা থেকে আগে গলাটাকে বাঁচাই, কারণ চরম অবস্থা গলার। এই সেশনটা করে আমি বাড়ি যাব। গতকাল সময় পাইনি, আসলে সময়টা বেশি পাই না তো, তাই যখন সময় পাই তখন একটু আসি লাইভে তোমাদের জন্য। কমেন্ট করেছিল দেখলাম, কি নাম বেশ, অনিক মনে হয় ভাইটার নাম, অনিক কমেন্ট করেছিল যে দাদা ক্লাস হবে না, গতকাল করেছিল। আজকেও একটা কমেন্ট দেখলাম, গতকাল মাঠের মধ্যে যে ক্লাসটা করেছিলাম আমার স্টুডেন্টদেরকে, সেখানেও কমেন্ট করেছে দাদা আজকে ক্লাস হবে কি না, লাইভ ক্লাস। তো এই কমেন্টে যে অনেক চলে এসেছে, অনেকের কথাই বলছিলাম আমি, চলে এসেছে। তাহলে দুশো দশ পাতা, দুশো দশ পাতা বের করে নাও। দুশো দশ পাতা আমরা আজকে করব। একটু দাঁড়াও, আমি একটু ওয়েট করে নিচ্ছি, তিরিশ সেকেন্ড ওয়েট করছি, তারপরে শুরু করছি। চলো শুরু করি তাহলে। দুশো দশ পাতার, ঠিক আছে, দুশো দশ পাতার একের এক কি আছে কোশ্চেন, যে মরু অঞ্চলে পর্বতের পাদদেশে প্রস্তরময় ঈষৎ ঢালু বিস্তীর্ণ সমভূমিকে বলা হয় ওয়াদি, পেডিমেন্ট, বাজাদা নাকি লোয়েস? কি হবে?
আচ্ছা, পেডিমেন্ট, ঠিক আছে। গাড়ি ফাড়ি বলে সমস্যা, আওয়াজটা চলে যাক, দাঁড়াও। এবার পর্বতের পাদদেশের একটা মাটি থেকে কোয়েশ্চেন করে যে পর্বতের পাদদেশে এক ধরনের যে শিলাচূর্ণ, বড় বড় শিলাচূর্ণ যে মাটি দেখতে পাওয়া যায় তাকে কি বলা হয়? ভাবর না তরাই? পর্বতের পাদদেশে যে শিলাচূর্ণ বড় বড় মাটি দেখতে পাওয়া যায় তাকে কি বলা হয়? তরাই মাটি নাকি ভাবর না খাদার না ভাঙর? ভাবর। আর খাদার তাহলে কি? নবীন না প্রাচীন খাদার? খাদার মাটিটা নবীন পলি মাটি না প্রাচীন? খাদার। খাদার হচ্ছে নবীন আর ভাঙর হচ্ছে প্রাচীন, ঠিক আছে। আচ্ছা, পরের কোশ্চেন যাচ্ছি। আচ্ছা, এখানে যে একটা অপশন ছিল লোয়েস, লোয়েস কথার অর্থ কি বলতো? লোয়েস কথার অর্থ কি? উড়ন্ত পলি না সূক্ষ্ম পলি? লোয়েস কথার অর্থ উড়ন্ত পলি না সূক্ষ্ম পলি? সঠিক উত্তর সূক্ষ্ম পলি, ঠিক আছে। আচ্ছা, হোয়াংহো নদীতে যে লোয়েস সমভূমি গড়ে উঠেছে এটা কোন মরুভূমি থেকে পলিগুলো উড়ে এসেছিল বলো? তাকলামাকান না গোবি? হোয়াংহো নদীতে যে লোয়েস সমভূমি গড়ে উঠেছে সেই পলিগুলো কোন মরুভূমি থেকে উড়ে এসেছে? তাকলামাকান না গোবি? গোবি, ভেরি গুড অনিক। গোবি মরুভূমি কোন দেশে অবস্থিত বলো? চীন না মঙ্গোলিয়া? চীন না মঙ্গোলিয়া? গোবি হচ্ছে চীন না মঙ্গোলিয়া? চীন তাকলামাকান মরুভূমি, ঠিক আছে। এবার বলো তাকলামাকান, তাকলামাকান মরুভূমিটা, আচ্ছা আগে ওই বলো আমাকে, গোবি, গোবি মরুভূমিটা ঠান্ডা না গরম? তোমাদের ক্লাস টেনে দেয় যে গোবি মরুভূমি ঠান্ডা মরুভূমি না গরম মরুভূমি, উষ্ণ না শীতল? গোবি, গোবি ঠান্ডা। আর এবার বলো কালাহারি মরুভূমি ঠান্ডা না গরম? কালাহারি।
কালাহারি মরুভূমি হচ্ছে তোমার গরম মরুভূমি, ঠিক আছে। চলো পরের কোশ্চেন যাচ্ছি। এক একের দুই, সমোষ্ণ রেখাগুলি পরস্পর সমান্তরালে অবস্থান করে কোন গোলার্ধে? পূর্ব গোলার্ধে, উত্তর গোলার্ধে, দক্ষিণ গোলার্ধে না পশ্চিম গোলার্ধে? সমোষ্ণ রেখাগুলি তোমার এই সমান্তরাল অবস্থান করে দক্ষিণ গোলার্ধে। আচ্ছা, দক্ষিণ গোলার্ধে বলো তো যে ঘূর্ণবাতটা ঘড়ির কাঁটার দিকে না ঘড়ির কাঁটার উল্টো দিকে? দক্ষিণ গোলার্ধের যে ঘূর্ণবাত ঘড়ির কাঁটার দিকে না ঘড়ির কাঁটার উল্টো দিকে? যেটা ঘূর্ণবাতের বায়ু যেটা ঘোরে, ঘড়ির কাঁটার দিকে না উল্টো দিকে? দক্ষিণ গোলার্ধ হচ্ছে ঘড়ির কাঁটার দিকে ঘোরে, ঠিক আছে। আচ্ছা নেক্সট, পরের কোশ্চেন যাচ্ছি আমরা। স্থানীয় বায়ুর মধ্যে শীতল নয় কোনটা এর মধ্যে? বোরা, পম্পেরো, মিস্ট্রাল না খামসিন? বলো এর মধ্যে কোনটা তোমার ই না, কি বলেছে শীতল বায়ু না এর মধ্যে? বোরা, পম্পেরো, মিস্ট্রাল না খামসিন? ঠান্ডাটা কমছে না। তো এটা সঠিক উত্তর হচ্ছে ওই দিকে দেখা যায় যে তোমার মিশরের দিকে আছে না, সাহারা মরুভূমির দিকে আছে, তো খামসিন এগুলো হচ্ছে গরম বায়ু। হুম, নেক্সট, পরিবেশ বান্ধব বর্জ্যটি হলো সুতির ন্যাকড়া নাকি প্লাস্টিকের ভাঙা বোতল না পরিত্যক্ত টায়ার না ফোমের ছেঁড়া চপ্পল ছেঁড়া চপ্পল? পরিবেশ বান্ধব বর্জ্য, তাহলে এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে তোমার সুতির ন্যাকড়া, পরিবেশ বান্ধব। নেক্সট, পৃথিবীকে পরিক্রমণের সময় পৃথিবী ও চাঁদের দূরবর্তী অবস্থানকে বলে অ্যাপোজি, সিজিগি, পেরিজি না বেলর্মি? তোমার চাঁদ আর পৃথিবীর মধ্যে দূরবর্তী অবস্থান, দূরে থাকলে পরে বলা হচ্ছে অ্যাপোজি, ঠিক আছে, আর পেরিজি হচ্ছে কাছে। চাঁদ আর পৃথিবীর মধ্যে গড় দূরত্ব কত বলো তো? অপশন দেবো না আমি। চাঁদ আর সূর্য পৃথিবীর মধ্যে গড় দূরত্ব কত?
চার লক্ষ চুরাশি হাজার না তিন লক্ষ চুরাশি হাজার? বলো। তিন লক্ষ আশি বলেছো তো, চুরাশি ঠিক আছে। নেক্সট, সমুদ্রবায়ুর বেগ বৃদ্ধি পায়, একের ছয়েরটা বলছি, দুশো দশ পাতা। সমুদ্রবায়ুর বেগ বৃদ্ধি পায় সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা না রাত্রিবেলায়? সমুদ্রবায়ুর বেগ, সমুদ্রবায়ুর বেগ হচ্ছে কি হবে? এটা দুপুরবেলার দিকে বেশি হয়, ঠিক আছে? দুপুর, দুপুর গড়িয়ে যখন বিকেল হয় তখন ওই টাইমটাই, মানে কোনো বইয়ে বিকেল দেয়, কোনো বইয়ে দুপুর দেয়। এই কোশ্চেনটা খুব একটু উদ্ভট টাইপের। আর স্থলবায়ু বললে ভোরবেলা। নেক্সট, বড় না, মেরুজ্যোতি দেখা যায় ট্রপোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার। মেরুজ্যোতি দেখা যায় কি হবে মেরুজ্যোতি? সঠিক উত্তর আয়োনোস্ফিয়ারে মেরুজ্যোতি। নেক্সট, একের আট দেখো, বড় দানাযুক্ত মৌচাকের মতো মৃত্তিকা পলি, পডজল, রেগুর নাকি ল্যাটেরাইট? বড় দানাযুক্ত। এই তো ভালো আছি মিন্টু। তোমার যেটা বললাম, কি বলছিলাম, সঠিক উত্তর হবে এটা ল্যাটেরাইট মাটিতে, হ্যাঁ, বড় দানাযুক্ত। আচ্ছা, ল্যাটেরাইট মাটিতে একটা জিনিস দেখা যায় বলো তো, হার্ড প্যান দেখা যায় না ডুরি ক্রাস্ট দেখা যায় বলো? ল্যাটেরাইট মাটিতে কি দেখা যায়, হার্ড প্যান না ডুরি ক্রাস্ট? ল্যাটার কথার অর্থ হচ্ছে ইট, এটা ল্যাটিন শব্দ ল্যাটার থেকে এসছে, লাল মাটির মতো মাটি। ক্রাস্ট, ডুরি ক্রাস্ট দেখা যায়, ঠিক আছে, ল্যাটেরাইটে। আর হার্ড প্যান দেখা যায় পডজল মাটিতে। জোলা কথার অর্থ হচ্ছে ছাই, ঠিক আছে, এটা ছাই রঙের হয় বলে এটা পডজল মাটি দেখা বলে একে। ভেষজ উদ্ভিদের সাধারণ উদাহরণ কোনটা এর মধ্যে? সিঙ্কোনা, সিরিস, পিটুলি না গরান? এর মধ্যে কোনটা ভেষজ উদ্ভিদ? সিঙ্কোনা, সিরিস, পিটুলি না গরান? কি হবে সঠিক উত্তর? সিঙ্কোনা। আচ্ছা, সিঙ্কোনা দার্জিলিং এর কোথায় সিঙ্কোনা চাষ হয় কেউ বলতে পারবে? দার্জিলিং এর কোথায় সিঙ্কোনা চাষ হয়? কার্শিয়াং না মংপু? কোথায়? কার্শিয়াং এ না মংপুতে? সিঙ্কোনা চাষ হয় কোথায় দার্জিলিং এর? সঠিক উত্তর মংপুতে।
আচ্ছা, মংপুর। নেক্সট, পরের কোশ্চেন কি আছে? এটা দুশো দশ পাতার, হ্যাঁ, এবিটি এর, যারা মাধ্যমিক আছে তোমরা বের করে রেখে দিও। পরের কোশ্চেন আছে, ভারতের প্রথম জনগণনা শুরু হয় আঠারোশো বাহাত্তর সালে, নাকি একাত্তর সালে, না আঠারোশো বিরাশি সালে, না আঠারোশো একাশি সালে? প্রথম জনগণনা শুরু হয় ভারতে, কি হবে? আঠারোশো বাহাত্তর সালে। আচ্ছা, তখন ভাইসরয় কে ছিল ভারতের বলো তো? লিটন, কার্জন, নাকি তোমার মেয়ো, না রিপন? হ্যাঁ, মেয়ো করেছিল, ভেরি গুড। আর লিটন, আচ্ছা লিটন থেকে তোমার ওই বলো চম্পক চলে এসছে। ডাব্লিউবিসিএস প্রিপারেশন শুরু করেছো? হ্যাঁ, কবে শেষ করলাম, প্রিপারেশন তো চলছে ভাইয়া। রিপু রিপন রেগুলার করে। আচ্ছা বলো তো, কে অস্ত্র আইন চালু করে বলো তো? রিপন না লিটন? অস্ত্র আইন কে চালু করেছিল, রিপন না লিটন? অস্ত্র আইন লিটন। আচ্ছা এবার বলো, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কে জারি করে? রিপন, মেয়ো না লিটন? দেশীয় ভাষায় সংবাদপত্র আইন, লিটন, মেয়ো না রিপন? দেশীয় ভাষায় সংবাদপত্র আইন জারি কে করেছিল? সঠিক উত্তর হবে লিটন, আঠারোশো আটাত্তর সালে। এবার বলো, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কে জারি করে বলো? কর্নওয়ালিস নাকি নর্থব্রুক নাকি ডাফরিন? নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কে চালু করেছিল? নর্থব্রুক, কর্নওয়ালিস নাকি ডাফরিন? নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন কে? নর্থব্রুক। আচ্ছা ঠিক আছে। এবার বলো যে রানী তোমার ভিক্টোরিয়ার ভারত শাসন আইনটা যখন কে পাঠ করেছিল বলো? ডালহৌসি না কার্জন নাকি ক্যানিং? ভারত শাসন আইন ওটা পাশ কে পাঠ করেছিলেন? ক্যানিং করেছিল, ভেরি গুড। আচ্ছা এবার বলো, বিধবা বিবাহ আইনটা কত সালে কত সালে পাশ হয়েছিল বলো?
বিধবা বিবাহ আইন কত সাল? আঠারোশো চুয়ান্ন, ছাপান্ন, ছাপান্ন বলছে, ভেরি গুড। এবার বলো সতীদাহ প্রথা কত সালে রদ হয়? আঠারোশো আঠাশ, আঠারোশো উনত্রিশ না আঠারোশো তিরিশ? সতীদাহ প্রথা, সতীদাহ প্রথা বলো। আঠারোশো উনত্রিশ। কত নম্বর রেগুলেটিং অ্যাক্ট দ্বারা? পনেরো নম্বর, ষোলো নম্বর না সতেরো নম্বর? কত নম্বর রেগুলেটিং অ্যাক্ট দ্বারা এটা অফ হয়েছিল সতীদাহ প্রথা? সতেরো নম্বর, সতেরো নম্বর। আচ্ছা, এবার বলো ভারতের প্রথম সাপ্তাহিক সংবাদপত্রের নাম কি? বেঙ্গল গেজেট না সমাচার দর্পণ? ভারতের প্রথম সাপ্তাহিক পত্রিকা বেঙ্গল গেজেট না সমাচার দর্পণ? সমাচার দর্পণ। এবার বলো সংবাদ কৌমুদি কত সাল? আগের দিনও ধরেছিলাম এটা, আঠারোশো একুশ না আঠারোশো চব্বিশ? সংবাদ কৌমুদি আঠারোশো চব্বিশ না আঠারোশো একুশ? আঠারোশো একুশ হবে সঠিক উত্তর। এবার বলো একুশ, ঠিক আছে, ঠিক। এবার বলো কত সালে তোমার ওই যে এই সভাটা, ব্রাহ্মসভাটা ভেঙে যায়, ব্রাহ্মসভার বিভাজন কত সালে প্রথম শুরু হয় বলো? আঠারোশো চৌষট্টি না আঠারোশো ছেষট্টি? ব্রাহ্মসভার বিভাজন, ব্রাহ্মসভার বিভাজন চৌষট্টি না ছেষট্টি? সঠিক উত্তর আঠেরোশো ছেষট্টি, ঠিক আছে। এসআই খবর টবরগুলো সব পরে হবে, ঠিক আছে, এগুলো এই সব টপিকে আলোচনা করতে চাই না আমি। নেক্সট, পরের কোশ্চেন ভূগোলে ফিরে যাচ্ছি। কত নম্বর কোশ্চেন হয়েছিল? সিংকনা জনগণনা হলো। ভারতের বেসরকারি লৌহ ইস্পাত কারখানার মধ্যে কোনটা? রাউরকেল্লা, বোকারো, দুর্গাপুর না জামশেদপুর? ভারতের বেসরকারি লৌহ ইস্পাত কারখানা কোনটা? রাউরকেল্লা, বোকারো, দুর্গাপুর না জামশেদপুর? জামশেদপুর, ঠিক আছে। আচ্ছা, জামশেদপুর দুটো নদীর সংযোগস্থলে গঠিত, একটার নাম সুবর্ণরেখা আর একটার নাম কি বলো? ব্রাহ্মণী না খরকাই? দুটো নদীর সংযোগস্থলে জামশেদপুর আছে, একটা সুবর্ণরেখা আর একটার নাম কি? ব্রাহ্মণী না খরকাই?
সঠিক উত্তর খড়কাই। আচ্ছা, এবার বলো যে দুর্গাপুরকে কোন দেশ হেল্প করেছিল? দুর্গাপুর এই ইস্পাত কারখানাতে কোন দেশ হেল্প করেছিল? ইংল্যান্ড, ফ্রান্স না রাশিয়া? দুর্গাপুরকে কোন দেশ হেল্প করেছিল? ইংল্যান্ড, ফ্রান্স না রাশিয়া? ব্রিটেন, ঠিক আছে। দুর্গাপুর হলো তো। এবার বলো রাউরকেল্লা কারখানাটা কোন রাজ্যে অবস্থিত? বিহার, ঝাড়খণ্ড না উড়িষ্যা? রাউরকেল্লা, বিহার, ঝাড়খণ্ড না উড়িষ্যা? সুদীপ্ত, সুদীপ না, আচ্ছা সুদীপ। এটা কোন স্যার নেবে সেটাই তো মানে বলা মুশকিল। প্রত্যেক স্যার, আমি দেখো সাগ্নিক স্যারের আমি করিনি কখনো, ঠিক আছে। সপ্তর্ষি নাগের এই স্যারের কাছেও অধ্যয়নের এখানে একটা ই চলছে, কোর্স চলছে। তারপর তোমার অনেক কোচিং সেন্টার আছে, এখন কি করে বলবো এটা কিছু বলতে পারছি না আমি এই বিষয়ে, ঠিক আছে। আমি অধ্যয়নে যেহেতু আমি যুক্ত আছি, এখানে আমি স্যারের কাছে রাইটিংগুলো করি। তো এখানেও ব্যাচ চলছে, ডাব্লিউবিসিএস এর ব্যাচ, এখানেও খোঁজ নিয়ে দেখতে পারো অধ্যয়ন একাডেমিতে। তুমি অ্যাপ অ্যাপ ডাউনলোড করলে ওখানে নম্বর পেয়ে যাবে, আবার যোগাযোগ করে দেখতে পারো যেটা যেখানে তোমার ভালো লাগবে, কিছু ডেমো ক্লাস দেখে, ঠিক আছে। কোনো কোর্স নেবারই দরকার নেই, নিজে পড়াই ভালো আমার হিসেবে। হ্যাঁ, সেটা দেখো একটা গাইডেন্স থাকলে একরকম হয়, যেমন রাইটিংয়ের ক্ষেত্রে আমার গাইডেন্সটা খুব দরকার বলে আমি স্যারের সান্নিধ্যে রাইটিংগুলো আমি প্র্যাকটিস করছি, ঠিক আছে। কুড়ি মিনিট হয়ে গেল, এবার আমি আসি। পুরো সব কোশ্চেন তো শেষ হলোও না, অন্যদিকে চলে গেলাম, নাহলে হয়ে যেত শেষ, কারণ টাইম নেই, আমাকে সাড়ে নটার মধ্যে ঘরে ঢুকতে হবে, আমার ক্লাসে আমাকে বসতে হবে। চলো টাটা তাহলে, এখনকার মতো সেশনটা এটুকুই হলো। বেস্ট অফ লাক, ভালো করে গ্রুপ ডি পরীক্ষা দিও, রেলওয়ে গ্রুপ ডি। হুম, তুমিও ভালো থাকো মিন্টু।